কেমন দেখতে সাইপ্রাস? সাইপ্রাসের প্রতি সবার এত আগ্রহ কেন? আজকের ভিডিওতে আমরা সাইপ্রাসের প্রাকৃতিক দৃশ্য আর ঐতিহাসিক স্থানগুলো পর্যবেক্ষণ করব। শুরু করার আগে আপনি যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর সাথে বাজিয়ে দিন নোটিফিকেশন বেল। চলুন শুরু করা যাক। আপনারা জানেন কি সাইপ্রাস পৃথিবীর সবথেকে প্রাচীন ঐতিহাসিক দেশগুলোর মধ্যে একটি। এটা মূলত গ্রিস, অটোমান আর ইংলিশদের একটা মিক্স কালচারের দেশ। এটা শুধু একটি ছোট্ট দ্বীপ নয়, বরং সমুদ্রের বুকে ইতিহাসের এক টুকরো স্বর্গরাজ্য। পাফোস, limassol আর লার্নাকার মতো সাগর পাড়ের শহরগুলোতে আছে ঐতিহাসিক স্থানের অপরিসীম সম্পদ। অসংখ্য ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ স্বীকৃত স্থান রয়েছে সাইপ্রাসে। আপনি যদি প্রাকৃতিক সৌন্দর্য ভালোবাসেন তাহলে সাইপ্রাস আপনার জন্যই। এখানকার সমুদ্র সৈকত, পরিষ্কার নীল পানি আর সবুজ পাহাড়গুলো আপনাকে মুগ্ধ করতে বাধ্য। আমাদের পিছনে দেখছেন মেডিটেরেনিয়ান সি। এই জায়গাটি দেখে আপনার কি মনে হচ্ছে? কক্সবাজার বা কুয়াকাটার সাথে কোনো মেল খুঁজে পাচ্ছেন? এই বিচগুলো শুধু সুন্দর নয়, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্নও। শুধু গভর্নমেন্ট থেকে নয়, বিভিন্ন কর্পোরেট কোম্পানি এবং স্কুল কলেজগুলো বিচ পরিষ্কারের কাজ করে থাকে এখানে। শুধুমাত্র এই পরিষ্কার বিচের জন্য প্রতি বছর চল্লিশ লক্ষ ট্যুরিস্ট আসে সাইপ্রাসে। সাইপ্রাস কিন্তু শুধু সমুদ্র সৈকত দিয়েই সীমাবদ্ধ নয়, এখানে আছে পর্বত, বনে ঢাকা রাস্তা আর সবুজের সমারোহ, আছে অসংখ্য জলপ্রপাত।
সাইপ্রাস কোনো পণ্য প্রডিউস করে না, খাদ্যদ্রব্য থেকে শুরু করে পিন পর্যন্ত সব কিছুই এরা ইম্পোর্ট করে। তারপরেও সাইপ্রাসের per capita G D P fifty three thousand nine hundred thirty one dollar আর ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে তিরিশতম। খাবারের কথা যদি বলি, এদের খাবার আমাদের জন্য একটু নতুন হলেও একেবারে খারাপ না। এরা মূলত একটাই সিজনিং ইউজ করে, যেটা হচ্ছে লবণ, আর সাথে থাকে প্রচুর পরিমাণ ফ্রেশ লেবু। আমরা খেতে চলেছি আজ সাইপ্রাস মেজে, যা ছোট ছোট সাইপ্রাসের অনেক ডিশের সমাহার। সাইপ্রাসের রাজধানী হচ্ছে নিকোসিয়া, একমাত্র রাজধানী যা দুই ভাগে বিভক্ত। এ শহর প্রাচীন আর আধুনিকতার এক অপরূপ মিশ্রণ। সাইপ্রাস একটি ছোট দ্বীপরাষ্ট্র যা দুই হাজার চার সালে ইইউতে জয়েন করে। ছোট দ্বীপ দেশ হবার জন্য কম বেশি সবাই সবাইকে চিনে, আর চারপাশে সমুদ্র দ্বারা বেষ্টিত হওয়ায় ক্রাইম করে পালানো কোনো সম্ভব না। একটাই ওয়ে ক্রাইম করে পালানো, সেটা হচ্ছে সমুদ্র সাঁতরিয়ে। সো ক্রাইম রেট এখানে বেশ কম। আর কাজের ক্ষেত্রে এরা ইউরোপের অন্য দেশের মতো না, এরা সব কাজ ধীরে ধীরে আস্তে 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 চা সিগারেট খেতে খেতে করতে পছন্দ করে। প্রথমে আমি ইয়াসু মানে হ্যালোর পরে যে জিনিসটা শিখেছি সেটা হচ্ছে সিগা সিগা, মানে আস্তে আস্তে।
এরা বাঙালিদের মতো আড্ডাবাজ, অলস প্রকৃতির কিছুটা। সাইপ্রাস ইউরোপের একমাত্র দেশ যেখানে এখনও যৌথ ফ্যামিলি ব্যাপারটা আছে। এক বাড়িতে না থাকলেও দিনে একবার বৃদ্ধ বাবা মার বাড়ি এরা যাবেই, একবেলা সাথে খাওয়া দাওয়া করবে, যেটা অন্য ইউরোপিয়ান কান্ট্রিতে খুব কমন না। এবং এখানে এখনও যৌতুক প্রথা রয়েছে, কিন্তু আমাদের দেশের মতো না। যৌতুক মেয়ে দিলেও বিয়ের পরে সাধারণত ছেলে মেয়ের বাড়ি যেয়ে ওঠে। ঘর জামাইয়ের ব্যাপারটা এখানে বেশ প্রচলিত। সব মিলে সাইপ্রাস প্রেমে পড়ার মতো একটা দেশ। আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক দিয়ে শেয়ার করুন, আর এখনও সাবস্ক্রাইব করে না থাকলে শীঘ্রই করে ফেলুন সাবস্ক্রাইব। শীঘ্রই দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।